বাবা কি জোরে এখানটা ফুলে গেছে। হাই, কে এসেছো একটা কমেন্ট করে দাও। কে এসছো হাই করে দাও তো একটু দেখি, হাই লিখে দাও। কে কে আছো হাই লিখে দাও। Hi hello thank you. Add হয়ে যাও, কে কে আছো প্লিজ অ্যাড হয়ে যাও। দুজন, thank you দুজনকে আসার জন্যে। কে কে আছো প্লিজ অ্যাড হয়ে যাও আর একটা করে লাইক করে দাও। Thank you like করার জন্যে। কে কে আছো অ্যাড হও, অ্যাড হও। কিছু কথা বলতে এসেছি বন্ধুরা, তাড়াতাড়ি একটু অ্যাড হয়ে যাও।
Thank you আমার লাইফ আসার জন্য। হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হাই, হ্যালো। তো আমি এখানে কিছু কথা বলতে এসেছি বন্ধুরা। যারই লাইভ দেখো বা ভিডিও দেখো, যাই দেখো, প্লিজ একটা করে কমেন্ট করে দিও, আর একটা করে কমেন্ট করে দিও, একটা করে লাইক করে দিও, সেটা সবার জন্যে ভালো। হ্যালো, হ্যাঁ, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। তো আমি লাইভটা করলাম এই জন্যে তোমাদের কাছে কিছু জিনিস পৌঁছে দেওয়ার জন্য আমি এই লাইভটা চালু করেছিলাম। তো তোমরা সবাই এসো, আমি কিছু কথা বলবো তোমাদের সাথে, ঠিক আছে? তোমাদেরও কিছু বলার থাকলে অবশ্যই বলো, আর প্লিজ একটা করে কমেন্ট করো আর লাইক করে দাও, ঠিক আছে? আর আমার চ্যানেলটা এসে ভিজিট করো প্লিজ, তোমরা সবাই এসে ভিজিট করো, দেখো আমার চ্যানেলটা কীরকম। আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, মানে আমাকে একটু সাপোর্ট করো তোমরা। তোমরা ছাড়া আমরা নিঃস্ব, পুরো নিঃস্ব, সত্যি কথা। ভিউয়ার্স ছাড়া যাদের যাদের চ্যানেল আছে তারা সত্যি নিঃস্ব একদম। তোমরাই সব কিছু। তোমরা এই যে আমার একটা, আমি আছি ক্যামেরার পাশে, তোমরা আছো ক্যামেরার ওপারে, ঠিক আছে? এই যে ছোট পরিবারটাই তোমরা এসেছো, অসংখ্য সবাইকে হাত জোর করে বলছি অসংখ্য ধন্যবাদ। আমাকে যে তোমরা যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করো, তোমরা ছাড়া কিচ্ছু হয় না, তোমরা ছাড়া কিচ্ছু হবে না, একটুও কিছু হবে না। ভিউয়ার্সরা এরকম যে ওপরেও তুলে দিতে পারে, নিচেও নামিয়ে দিতে পারে। তার জন্য হাত জোর করে প্রত্যেকটা লোকের কাছে আমি আমার চ্যানেলটা ভিজিট করছো, আমাকে দেখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে এটা বলাও আমার কাছে অনেক ছোট, তোমাদেরকে মানে কি বলবো, মানে বলার মতন ভাষা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? তো আমার চ্যানেলে আসো প্লিজ, অ্যাড হয়ে যাও, কে কে আছো বেরিয়ে যেও না, অ্যাড হও, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদেরকে বরাবরই বলছি, আমায় একটু সাপোর্ট করো, আমার একটু সাপোর্ট চাই। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। আমি অনুরোধ করছি তোমরা একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটায় আসো, ভিডিও দেখো, ভিজিট করো প্লিজ। আমার চ্যানেলটায় এসে আমাকে একটু সাপোর্ট করে যাও, এইটুকুনি তোমাদের কাছে ভাই দাদা দিদি যে যে আছে এইটুকুনি অনুরোধ, আর কিচ্ছু না, কিচ্ছু না। তো তোমরা কে কে আছো প্লিজ অ্যাড হয়ে যাও, জলদি জলদি অ্যাড হয়ে যাও। আর অবশ্যই আমাকে একটু যে যে ভালোবাসা দিতে চাও একটু কমেন্ট করে দাও, আর একটা করে লাইক করে দাও, দেখি তোমরা কে কে আমাকে ভালোবাসা দিতে চাও, একটু কমেন্ট করে দাও।
তো কে কে আছে একটু কমেন্ট করো, হাই হ্যালো বলেই দিয়েছ। আচ্ছা, তোমাদের সবাই ডিনার হয়েছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা সবাই সব ডিনার করেছো কি না, তোমরা কে কে ডিনার করেছো, কেমন আছে আগে তোমরা বলো, কে কেমন আছো, সুস্থ আছো না। আর প্লিজ পারলে একটু বাংলাতে আমাকে কমেন্ট করো, ঠিক আছে? আমি ইংরেজি পড়তে পারি না, আমাকে একটু বাংলায় কমেন্ট করো, অবশ্যই আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? বানান আমি পড়তে পারি না, ইংলিশ পড়তে পারি না, একটু বাংলায় করো কমেন্টটা, যাতে আমি তোমাদেরকে একটু রিপ্লাই দিতে পারি, মানে বোঝাতে পারি, ঠিক আছে? তো চলো, কে কে আছে জয়েন্ট হয়ে যাও, অ্যাড হয়ে যাও প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তোমরা কে কে আছো চলে এসো প্লিজ। এখানটা একটা ফোড়া হয়েছে, এত ব্যথা করছে ফোড়াটা, প্রচণ্ড ফোড়াটা পেকে গেছে, প্রচণ্ড যন্ত্রণা করছে। আর হয়তো অনেকে ভাবে রিং লাইট জ্বেলেছে কেন, বন্ধুরা আমার এই ঘরটা প্রচুর মানে আলোর পাওয়ারটা খুব কম, ভোল্টেজটা, আলোর ভোল্টেজটা খুবই কম, যার জন্য ক্যামেরাটা মানে রিং লাইটটা না জ্বালালে না ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগে, ছবি ক্লিয়ার আসে না, দেখা যায় না, তোমাদের কমেন্টগুলো ঠিকঠাক দেখা যায় না, ওই জন্য একটু রিং লাইটটা জ্বেলেছি, ঠিক আছে? তো চলো, thank you, তিনজন লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই, thank you দাদা ভাই দিদি ভাই, যেই থাকো না কেন তোমাদেরকে বলছি, দেখো আমি বেশি পড়াশোনা জানি না, তোমরা প্লিজ একটু বাংলায় কমেন্ট করো, আর আমার সাউন্ডটা ঠিকঠাক যাচ্ছে কি না ক্লিয়ার একটু আমাকে বাংলায় কমেন্ট করে জানাও, ঠিক আছে? যাতে তোমাদেরকে আমি বলতে পারি বা বোঝাতে পারি। একটু বাংলায় কমেন্ট করো, আমি ইংলিশ পারি না, ঠিক আছে? আমি যেটা সত্যি সেটাই বলছি, আমি ইংলিশ পড়তে পারি না, আমি বাংলা পড়তে পারি, বাংলায় কমেন্ট করো, ঠিক আছে? আর তোমরা অসংখ্য ভালোবাসা দিচ্ছ সত্যি বন্ধুরা, তোমরা যে আমাকে ভালোবাসা দিচ্ছ মানে অসাধারণ ভালোবাসা, এ মানে কি করব, মানে অসংখ্য অসংখ্য ভালোবাসা দিচ্ছ। হ্যাঁ তিতলি, তোর ফোন থেকে ফোন করতো, সুইটিদির মা ফোন করছে, দেখ তো।
কি? আমি কি করে করবো?
এই ও দেখ না সুইটিদি ঘরে আছে কিনা, দেখাই না একটু।
আরে ধরো না,
আমি live চলছে, কেটে দিয়েছি, আমার ফোনে করেছে তো। ওই
ধরো না, তুমি দরকার কি করবো?
আসছে, একটু দাঁড়াও।
একটু দাঁড়াও, জেঠিমা আসছে।
ও দেখো, ও চাবি দেওয়া কি?
চাবি দিয়েছে ওদের ঘরে?
না না, ঘরে তালা মারা কি জেঠুদের?
হ্যাঁ
তাহলে জেঠুকে ঘরে বসতে দেন, একটু পাখাটা চালিয়ে দে।
আসছে, বললো আসছে। তুমি
আসছে, এসে গেছে, সুইটির মা এসে গেছে।
আমাদের ঘরে বসো।
আমি কি বলছি চুপচাপ বসে থাকবি।
পাখাটা চালিয়ে দে, জেঠু রাস্তা থেকে এসছে, একটু পাখাটা চালিয়ে দে। চা খাবে সুইটির বাবা?
না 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 না, আমি সব চা ফা খেয়ে এসেছি, বেলা করে বেরোলাম সেই জন্য।
ও আচ্ছা, তো আমার বাড়িতে একজন, কিছু মনে করো না, একজন এসেছিল, এসেছিল না এসেছে, ওদের ফ্ল্যাটে তালা দেওয়া, তো তাই আমাদের বাড়িতে এসেছে, তো এই হিসেবে তাই একটু লাইটটা অফ হয়ে গেছিলো।
ফোন করালাম।
তো প্লিজ আর কেউ কেউ কমেন্ট করো, কে কে আছে অবশ্যই কমেন্ট করো। জেঠুকে একটু খবরটা চালিয়ে দে বাবু, কে কে আছে অবশ্যই কমেন্ট করো। হাই, আমি একটু মানে অসুবিধা হচ্ছে, আমার একটু অসুবিধা হচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা। আমি তো তোমাদের ইংলিশ কম এটা লেখাটা পড়তে পারছি না, হয়তো তোমাদের একটু প্রবলেম হচ্ছে, একটু বাংলায় কমেন্ট করো কেমন। আর আমার এই লাইফে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ। সত্যি তোমরা আমাকে ভালোবাসো সত্যি। আর আমার ভিডিওগুলো দেখো, আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করো তোমরা, কীরকম লাগে আমার যে ভিডিওগুলো দেখো তোমাদের কেমন লাগে। তো হ্যাঁ, আমি যেটা বলতে এসেছিলাম সেটা একটু বলি, তোমরা একটু মন দিয়ে শোনো প্লিজ। আর তার আগে সবাইকে আমি মানে একই কথাই বলি বেশি, তোমরা তো যা জানোই, তো এটাই বলতে চাইছিলাম। আজকে আমার ছশো পরিবার হয়ে গেছে, ঠিক আছে। আমি আমার এই ইউটিউব চ্যানেলের জার্নিটা প্রচুর প্রচুর অনেক দিন ধরে আমি ইয়ে করছি, আজকে আমার ছশো পরিবার হয়েছে, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আমার ছশো পরিবার হয়ে গেছে, তোমরা আমার পরিবারের লোক, তোমরা আমার পরিবার আছো, ঠিক আছে।
এটা কি করে চলবে?
তো এইভাবেই আমাকে প্লিজ অনুরোধ করছি, হাত জোড় করছি, আমাকে এক হাজার সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। তোমাদের যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবাইকে আমার ভিডিওটা একটু লিঙ্ক করে দাও, ঠিক আছে। আমি অসংখ্য তোমাদের মানে কি বলবো, মানে আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি বহুদিন আমার এই চ্যানেলটা খুলেছি, হ্যাঁ বহুদিন ধরে হয়েছে, প্রায় তিন বছর হয়ে গেছে।
চার বছরও মনে পড়ছে, তিন বছর হয়ে গেছে প্রায়, ধরো তিন বছর হয়ে গেছে আমার এই চ্যানেলটা, ঠিক আছে। আমি কোনো রকমে ভিউজ আনতে পারছিলাম না, আর কোনো রকমে আমি সাবস্ক্রাইবার বাড়াতে পারছিলাম না, কোনো রকমই পারছিলাম না, ঠিক আছে। এতদিন মানে এত কষ্ট লাগছে বন্ধুরা, আমি এই যে চ্যানেলটা খুলেছি শুধু আমার এই মেয়েটির জন্যে, আমি যাতে মেয়েকে পড়াশোনার জন্য একটু সাপোর্ট করতে পারি, ঠিক আছে, যার জন্যে আমার একটু পরিবারে আমি নিজস্ব একটু কিছু করতে পারি আমার নিজের জন্যে, আর কিচ্ছু না বন্ধুরা, কিচ্ছু না। তোমরা দেখো যদি ভবিষ্যতে কি কোনোদিন আমি দাঁড়াই, তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই তোমরা দেখতে পাবে, অবশ্যই তোমরাই সব কিছু, তোমাদের সঙ্গে সব কিছুটা আমি শেয়ার করতে চাই, সব কিছুটা। এটা কি বাংলাতে একটু কমেন্ট করছে দেখি তোর ফোনটায়। হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই জন্য বলছি তোমরা একটু বাংলায় কমেন্ট করো, অবশ্যই আমি পড়তে পারবো, ঠিক আছে। আর যেটা বলছিলাম, হ্যাঁ তো আমার মেয়ে উচ্চ মাধ্যমিক দেবে, ঠিক আছে, এবার কলেজ হবে। আমার সত্যি এই চ্যানেলটা দাঁড় করানোর আবার খুব ইচ্ছে, খুব ইচ্ছে। আশা করি তোমরা আমার আমাকে সাপোর্ট করবেই। আমি জানি এখানে যত দাদা ভাই, দিদি ভাই, বোন, কাকা কাকিমারা দেখছে, অবশ্যই আমাকে তোমরা সাপোর্ট করবে, আমি জানি এটা হান্ড্রেড পারসেন্ট। কারণ বন্ধুরা তোমাদেরকে কি বলবো, আমি এই চ্যানেলটা খুলেছি, আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করো কিচ্ছু জানি না। এই আমার মেয়ে আমাকে চ্যানেলটা খুলে দিয়েছে, আমি একটা ভিডিও ছাড়তে পারি না, ঠিক আছে, ভিডিও করি, আমার মেয়ে সব কিছু এডিট করে, সব কিছু করে, আমার মেয়ে ছেড়ে দেয়। অনেক রকম ভিডিও দিয়েছি, অনেক রকম অনেক কিছু দিয়েছি, কোনো রকমেই আমি ভিউজ আনতে পারছি না আর সাবস্ক্রাইবার আনতে পারছি না কোনো রকমে। তো এখন যারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ, প্লিজ এইভাবেই আমাকে ভালোবাসা দাও, আর আমার চ্যানেলটাকে চ্যানেলটা এসে তোমরা ভিজিট করো, তোমরা ভিডিও দেখো, তোমরা কমেন্ট করো, আমি ভুল করি খারাপ করি অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যে দিদিভাই এটা ঠিক নয় এটা করো, দিদিভাই এটা ঠিক নয়, দেখবে তোমাদের কথাই আমি মেনে চলবো অবশ্যই। আজকে আমার খুব আনন্দ লাগছে যে আমার ছশো পরিবার হয়ে গেছে, তোমরা আমার ছশো পরিবার, এই ছোট্ট পরিবারটা একদম ছশো পরিবারের একজন হয়ে গেছে আমি। আমার লোকের পাঁচ হাজার দশ হাজার এক হাজার হলে লোক যেই আনন্দটা পায়, আজকে আমার ছশো হয়ে আমার সেই আনন্দটা হচ্ছে। সত্যি কথা বলছি বন্ধুরা, এই ছশো যে আমি চ্যানেলটা করতে পারছি না, মানে কি বলবো, প্রচুর প্রচুর পরিশ্রম করছি, কোনো রকম কোনো কিছুই আমি করতে পারছি না, কিন্তু এই এতদিন পর আমার ছশো হয়েছে।
বাবু বন্ধ করো।
হ্যাঁ জেঠিমা এসে গেছে,
বেশি না।
তালা মেরে দে।
তো তার জন্যে অসংখ্য ধন্যবাদ। একটা কথাই বলবো, এছাড়া আমার মুখ দিয়ে আর কিছু আসছে না ধন্যবাদ ছাড়া। তো সেটার জন্যই আমি লাইভ করতে বসেছি। তোমরা তোমাদের মতামত আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমি তার জন্য এখানে বসে আছি তোমাদের মতামত নেওয়ার জন্যে। আর তোমরা কি মতামত চাও, তোমরা ভিডিও কীরকম দেখতে চাও, আপ্রাণ আমি চেষ্টা করব। আর আমার মেয়ের পড়াশোনার জন্যে আমি এটা আপ্রাণ চেষ্টা করছি বন্ধুরা, ঠিক আছে? অবশ্যই তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তাহলেই হবে। আর কিচ্ছু চাই না তোমাদের কাছ থেকে, কিচ্ছু চাই না, তোমরা একটু সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? কারণ এবার আমার মেয়ে কলেজ হবে, ও খুবই পয়সা কড়ির দরকার বন্ধুরা।
আমাকে একটা বালিশ দাও তো।
তো সেই জন্য বলছিলাম যদি তোমাদের একটু সহযোগিতা পেতাম, তোমাদের একটু সাপোর্ট পেতাম, তাহলে ভালো হতো সেই হিসেবে। তো এটাই আমার একটু খুব, আমার যেহেতু ছশো পরিবার হয়ে গেছে, আমার পরি ফ্যামিলির লোক হয়ে গেছে, তো আমার তো নিজের কোনো মানে কিছু বলার থাকে, সেই ছশো পরিবারকে আমি এইটুকুনি জানাতে এসেছি যে তোমরা অনেক আমাকে ভালোবাসা দিয়েছো, অনেক কিছু করেছো, প্লিজ আর একটু ভালোবাসা দাও, আর একটু ভালোবাসা দাও, আমার ভিডিওগুলো দেখো, আমাকে একটু ভিউজ দাও, আর আমাকে হাজার সাবস্ক্রাইবার করে দাও বন্ধুরা। আমি এইটুকুনি চাই, এইটুকুনি, এইটুকুনি চাই, ঠিক আছে? আর আমার পাশে থেকো, আমার মেয়ে মুখের দিকে তাকিয়ে আমার একটু পাশে থেকো, ব্যাস এইটুকুনি, আর কিচ্ছু নয় বন্ধুরা, আর কিচ্ছু নয়। তোমাদের কাছে কিচ্ছু চাই না, তোমাদের কাছ থেকে জাস্ট একটু ভালোবাসা চাই, আর আমি কিচ্ছু চাই না, বিশ্বাস করো। আমা আমাকে একটু কমেন্ট করবে, আমি কিছু ভুল ভ্রান্তি করলে একটু কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? আমি এইটুকুনি চাই, আমি আর তোমাদের থেকে কিচ্ছু চাই না, এইটুকুনি ভালোবাসা চাই। আচ্ছা বন্ধুরা বলো তো, বোন বলো, দিদি বলো, বৌদি বলো, যে যাই বলো না কেন আমাকে, আমি কি তোমাদের ভালোবাসা চাইতে পারি না? অবশ্যই চাইতে পারি। তো সেই হিসেবে প্লিজ আমি যেটা করব, ভুল করলেও বলবে, হ্যাঁ, কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক করলেও কমেন্ট করে জানাবে। এক একটা দিদি ভাই দাদা ভাইরা কমেন্ট করে, বিশ্বাস করো প্রাণটা জুড়িয়ে যায়। এই কিছুদিন আগে কি নামে যেন এ করেছি, কমেন্টটা দেখলাম, একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই, এই হ্যাঁ দিদিভাই কমেন্ট করেছে আমাকে, উনি লিখেছে, দিদিভাই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করলো। বিশ্বাস করে বন্ধুরা আমার এত ভালো লেগেছে না, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে, লাইক করে না কেউ, ভিডিওটা দেখে বেরিয়ে যায়, লাইক করে না। তো আমি বলবো আমার ভিডিওতে লাইক করো। আর আমি যে তোমাদের কাছে প্রেজেন্ট করছি ভিডিওটা, সেই ভিডিওটা ভুল করছি কি ঠিক করছি, আমার দিক দিয়ে কোনো রিপ্লাই আসছে না। যে আমি একটা রিপ্লাই আশা করছি যে আমি ভুল করলাম না ঠিক করলাম, আমাকে একজন কমেন্ট করে জানাবে যে দিদিভাই এটা ঠিক নয়, এটা ঠিক, দিদিভাই এটা ঠিক নয়, এটা ভুল, এরকম কিছু জানাবে। তো আমার ওই তরফ থেকে কিছু আসছে না, তো আমি সেটা তোমাদেরকে অনুরোধ করছি যে তোমরা আমাকে কমেন্ট করো, কমেন্ট করে বলো দিদিভাই ভিডিওতে এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়েছে, এটা ঠিক হয়নি, ওটা ঠিক হয়েছে। আমি সেইটা বলার জন্যে তোমাদেরকে লাইফে আসি, বরাবরই বলি, সব সময় বলি, ভুল মানুষ মাত্রাই করে, অবশ্যই কমেন্ট করে বলবে, হাসি মুখে কমেন্ট করে ভালো করে বললে নিশ্চয়ই সবাই শুনবে, কেন শুনবো না, আমি তো শুনি। আমাদের কমেন্টের দরকার, আমরা কমেন্ট চাই, লাইক চাই। তো তোমরা যে যা খারাপ ভালো মন্দ যেটাই বলবে আমরা সেটাই হাসি মুখে লাভ দিয়ে যাব, ব্যাস, আর কিচ্ছু না, ঠিক আছে? তো ওই জন্যেই বললাম, তো আমার লাইফে থেকো বন্ধুরা, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, ঠিক আছে? আর বারবার দেখো যখনই আমি লাইভ করতে আসি তখনই তোমাদেরকে প্রত্যেককেই বলি যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, কীরকম ভিডিও তোমাদের ভালো লাগে। হ্যাঁ, খারাপও তো লাগতে পারে যে দিদিভাই তুমি অমুক দিন এই ভিডিওটা বানিয়েছো, আমার একদম ভালো লাগেনি, তাহলে আবার সেটাকে আমি ভালো করে সুন্দর করে চেষ্টা করব প্রেজেন্ট করার, যাতে তোমাদের ভালো লাগে। আমরা ভিডিও দেবো যাতে তোমাদের ভালো লাগে, তোমাদের ভালো লাগা মানেই আমাদের ভালো লাগা। তোমরা ভালো লাগলে ভিডিওটা দেখবে, ভিউজ দেবে, লাইক করবে, কমেন্ট করবে, সেটাই আমাদের আনন্দ, আর কিচ্ছু না বন্ধুরা, সেইটুকুনি আমাদের আনন্দ। তো এইভাবেই চলে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, তোমরা আমাকে এগিয়ে নিয়ে চলো। হুম, তাই এই হচ্ছে ব্যাপার। তো বলো তোমরা কে কে খাওয়া দাওয়া করেছো, কে কি কে কে করনি, অবশ্যই একটু কমেন্ট করো বন্ধুরা। তোমরা অনেকেই হ্যাঁ বুঝেছি হয়তো বাংলায় কমেন্ট করতে চাও না, আমাকে একটু যদি বাংলায় কমেন্ট করো অবশ্যই আমি রিপ্লাই দেবো। ইংরেজি পড়তে পারি না তো, ইংরাজিটা আমি পড়তে পারি না, সেই হিসেবে আমি উত্তর দিতে পারি না, ঠিক আছে? সবাই চলে গেছে, একজন কে আছে। এই যে আমার প্রবলেমগুলো আমি যখন বলি তখন কেউ থাকে না, ঠিক আছে? ভিডিওটা পোস্ট করার পরে দেখো সামনাসামনি তোমাদের সঙ্গে কথা বলা, তোমরা কমেন্ট করবে, আমি কমেন্টের উত্তর দেবো, সে তার মজা কিন্তু আলাদা, ঠিক আছে? আর ভিডিওটা দেখার পরে যারা রিপ্লাই দেয় বা কমেন্ট করে তখন তার বোঝাতে পারি না, আর এই সামনাসামনি ওপেন বসে হলে সেটা বোঝানো যায় যে হ্যাঁ আমি কি বলতে চাইছি আর তোমরা আমাকে কি বোঝাতে চাইছো। চারটে লাইক পড়েছে বন্ধুরা, খুব ভালো লাগছে আমার, খুব আনন্দ লাগছে যে চারটে লাইক পড়েছে, ঠিক আছে? একজনই আছে, বাকি সবাই চলে গেছে।
তো চলো কে কে আছো প্লিজ এসে যাও তাড়াতাড়ি, কে কে আছো অ্যাড হয়ে যাও তো একটু তাড়াতাড়ি, একটু অ্যাড হয়ে যাও কে কে আছো দেখি, একটু ঠান্ডা লাগছে। আচ্ছা তোমাদের এখানে কার কার এখানে ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করো তো দেখি। আমাদের কলকাতায় ঠান্ডা পড়েনি খুব একটা, কিন্তু মোটামুটি একটু ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগছে না, মানে গায়ে একটু চাপা না দিলে না, একটু গাটা ছ্যাঁক ছ্যাঁক করা। আচ্ছা তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো তো। আর তোমাদের এখানে ঠান্ডায় কেমন লাগছে বা ঠান্ডা কেমন পড়েছে, কতটা পড়েছে অবশ্যই কমেন্ট করো। আর নতুন ঠান্ডা পড়ছে, প্রত্যেকে একটু খুব সাবধানে থাকবে, দিদিভাই দাদাভাইদেরকে বলছি, নতুন ঠান্ডা পড়ছে প্রত্যেকেই খুব সাবধানে থাকবে, কারণ নতুন ঠান্ডা তো চট করে ঠান্ডাটা লেগে যাবে। হুম, তো চলো কে কে আছো অ্যাড হয়ে যাও প্লিজ। তেইশ মিনিট হয়ে।